তিন কুখ্যাত চোরকে আটক করল শহরের এনসিসি থানার পুলিশ। এই চেহারা এই চোরেরা হলো আকাশ রবিদাস, দীপঙ্কর বণিক, সুদীপ চক্রবর্তী। এদের কাছ থেকে উদ্ধার হয়েছে বিভিন্ন চুরির সামগ্রী। এনসিসি থানার ওসি প্রাজিত মালাকার জানান, নয় মে শুক্রবার রাতে শহরের কুঞ্জবন টাউনশিপ কমপ্লেক্সের টাইপ ফাইভ কোয়ার্টার এর আইএস অভিষেক চন্দর ঘরে কেউ না থাকার সুযোগে চোরের দল হানা দেয়। এরা ঘরের বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়ে যায়। খবর পেয়ে পুলিশ তদন্ত শুরু করে। রবিবার সকালে ঘটনায় জড়িত এই তিন কুখ্যাত চোরকে আটক করতে সক্ষম হয়।
যে একটা কমপ্লেন আসে যে আমাদের কুঞ্জবন টাউনশিপ একজন টাইপ ফাইভ কোয়ার্টারে একটা চুরি সংঘটিত হয়, যে ঘরে যে কোয়ার্টারের ওনার উনি দিল্লিতে ছিলেন, কোয়ার্টারটা লক অবস্থায় ছিল। তো সেই অনুযায়ী আমরা এই কমপ্লেনের ভিত্তিতে আমরা ইনকোয়ারি শুরু করি, কেস রেজিস্টার করি এবং ইনভেস্টিগেশনের সময় আমরা তিনটি চোরকে অ্যারেস্ট করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে চুরি যাওয়া আইফোন, আইপ্যাড, রিস্ট ওয়াচ এবং ব্রাসমিট আর্টিকেলগুলো রিকভার করি। তাদেরকে আমরা আজকে রিমান্ড চেয়ে কোর্টে ফরওয়ার্ড করি।
তাদের নামগুলো কি হবে?
তাদের নাম মেইন যে সে হচ্ছে আকাশ রবিদাস, বাড়ি শ্যামলী বাজার, আরেকজন দীপঙ্কর বণিক, বাড়ি বণিক খুশিমণি, আরেকজন সুদীপ চক্রবর্তী, বাড়ি বণিক খুশিমণি।
সবগুলি কি একবার থেকে চুরি হয়েছে?
এক একটা কোয়ার্টার থেকে চুরি হয়েছে।
মালিকের কোনখান থেকে
মালিকের নাম আমাদের অভিষেক চন্দ্র আইএস, ওনার কোয়ার্টারে চুরি হয়েছে।
কবে নাগাদ চুরি হয়েছে?
এটা নয় তারিখ রাত্রেবেলা চুরি হয়েছে।
কবে পাওয়া গেছে?
আজকে সকালবেলায় রিকভারি হয়েছে।
যে চোরগুলো ধরা হয়েছে তারা কি AGARTALA?
নাই তো বললাম আকাশ রবিদাস শ্যামলী বাজার।
তাদের বিরুদ্ধে আগে কোনো মামলা আছে?
আকাশ রবিদাস সে মোটামুটি হ্যাবিচুয়াল চুরি করে, সে কিছুদিন আগে বেল পেয়েছে কোর্ট থেকে, সে আবার চুরিটা করলো।
আরো কে কে নাম পাওয়া গেছে?
আমরা এটা ইনভেস্টিগেশন করে দেখছি বাকিটা।